I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
এতার হ্যাট হুড়ি গেছে ফাইনালি, এতার হ্যাটটা ঢুরি গেছে, এতার আর খানালো টেনশন নাই। আজকের দিন গেলে এতার খানাটা না ওকে ওই যে এত মানে আমি দিতেছি বেশি হয়ে গেছে, মুখের মধ্যে দিলে হয় ব্যাস, এত শুধু মুখের মধ্যে লাগাই দিলে এত টাপ টাপ করে খাই গেলা। তো হেতারে মূলত আমরা এই কিভাবে লইছি, কতন লইছি সবকিছু তো দেখাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ইয়া ঘুঘু, ওই যে অস্ট্রেলিয়ান একটা ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান নাকি বড় একটা ঘুঘু পাখি আছে না, যে উপ উপ করে ডাক দেয় এই ঘুঘু পাখিটা। তো ওরে খাবানোর সিস্টেমটা তো দেখাইছি। আসলে এই আপনারা যারাই যারাই লইবেন শীতকালে চেষ্টা করবেন মুখ দিয়ে একটু খাবানোর, কারণ মুখ দিয়ে খাবাইলে এই পাখিগুলা অনেকদিন বাঁচি থাকার আশঙ্কা থাকে। কারণ এখন বর্তমানে যে শীতকালে যে কুয়াশা দেখতেছেন, প্রচুর কুয়াশা, চারি কিনারে প্রচুর কুয়াশা। এই কুয়াশা ভরা সকালে আপনারা যদি ঠান্ডা কোনো পানি দিয়ে খাবার টাবার খাবান, রাখানোটা ইম্পসিবল। কিন্তু মুখের ভিতরে তার যেটা কি গরম, ওই গরমের ফলে অনেকটা এই যে আমি এখন বাইরে আনছি, এই হ্যাঁ একটু ওই যে চোখের মধ্যে কি একটা আছে, হ্যাঁ এটা আমি ফালাই দিই। তো ঘুঘু পাখির ছানাটার আমরা অনেকটাই ছোট লইছি, আপনারা দেখছেন মাশাআল্লাহ করে। হ্যাঁ তখন হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, তো আশা করি আরো বড় হইব, আমরা দেখাইম। এটা লইছিলাম যে ভিডিও তো দেখছিলেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এর নিয়ে। তো আশা করি আর অনেক বড় করি। আমরা তো বিশেষ করে না এটা কি পাখি, এটা অনেক বিশাল বড় একটা পাখি। এই ঘুঘু পাখির ভিতরে এটা সবচেয়ে বড়। আমগো বাংলাদেশে সবচেয়ে ঘুঘু পাখি চেয়েও বা ঘুঘু পাখির ভিতরে বড়, সবচেয়ে বড় পাখি সেটা। আর একটাই আছিল, আমরা একটাই নিছি। ভিডিও যারা যারা ভিডিও দেখেন না তারা গিয়ে দেখে আসতে পারেন। আর অনেক সুন্দর পাখিটা, অনেক আমার হোশ মানছে, ইনশাআল্লাহ আরো হোশ মানাই। আমি পুরো আমার হাতে কলমে শিখাইম যে কিভাবে কিভাবে থাকতে হইব। এখন শীত তো প্রচুর, ঠান্ডার কারণে বাইরে আসলে আনা উচিত না। তারপর আমি আনছি ভিডিও করার জন্য, যদি পারি আবার পরবর্তীতে ভিডিও দিব, সমস্যা নাই। আর এক জোড়া আছে গাছে, তো এগুলো অনেক ছোটোর কারণে আমরা থুই আইছি। তো ইনশাল্লাহ আর দুই জোড়া দেখছিলাম, মোট তিন জোড়া। এই এক জোড়া, এক জোড়া বলতে একলাই। আর ডিম দেখাইছিলাম ভিডিওতে, যেগুলো ডিম দেখাইছিলাম ওগুলা তিলা ঘুঘু, আর এরকম সেম এগুলার জাতে ওই বড় জাতের আর কি ওগুলা আছে। ওগুলার বাসাতে সাধারণত আমরা যতটুকু দেখছিলাম যে ডিম, এগুলো তো আমরা উপরে উড়ি নাও, কারণ মানুষ ছিল প্রচুর। এখন যদি আমরা উড়ি মানুষের ভিতরে তাহলে কিন্তু কম জানা গ্যারান্টি নেই, তারাও কিন্তু আমগো আগে লইতে। আর আমরা অনেক দূরে আনছিল এগুলা সর। আর হ্যাঁ এখন একটু রেস্টে আছে, ঘুমাইতেছে, ঘুমাইবো। আমি একটু হেরে তাপ দেওয়ার চেষ্টা করি, ঘরের ভিতরে বাসা আছে, বাসার ভিতরে নিয়ে রাখি। প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে মানুষের অবস্থা খারাপ। আমি গেঞ্জি পরি বাড়াই গেছি তার জন্য, যেহেতু ওরও ঠান্ডা লাগে আমারও ঠান্ডা লাগুক, শীত তো। তো যারা যারা নতুন চ্যানেলে আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরাতন অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট। আপনারা সাপোর্ট না দিলে আমরা এতটুকু আসতে পারতাম না। তো আশা করি সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আমি তারা এখন রাখি, প্রচণ্ড ঠান্ডার ভিতরে রাখা এটা ভালো মানায় না, যেহেতু একটা বোক পাখি, বোক জিনিস। আর আমার অলরেডি সে আমার কথা শুনে, যখন খাবারের সময় আসে তখন মুখের ভিতরে মুখ ভরে দেয়। তো রাখি, ভালো থাকবেন সবাই, আমি যাই।